Good evening friend, আজকে ব্লগটা শুরু করছি চিকেন নাগেটস দিয়ে। কালকে অর্ণব সুইগি থেকে চিকেন নাগেটস অর্ডার করেছিল, তো দিয়ে গেছে। তো সন্ধ্যেবেলা একটু খেতে ইচ্ছা করছে, তাই একটু ভাজলাম। ভেজে মা, আমার মা এসছে, তো মা আর আমি আর বাবা একটুখানি নিয়ে চলে গেছে, কেন বাবা যেতে মানে তাড়া আছে, একটু কাজ আছে, তার জন্য বাবা বেরিয়ে গেছে। আর আয়ুষও কি পছন্দ করে দেখো চিকেন নাগেটস খেতে। মাম্মা তুমি চিকেন নাগেটস খাচ্ছ? মাম্মা দেখো, উনি পুচকু বলে চিকেন নাগেটস খেতে ভালোবাসে। ও গোটা খাবে না, ও গোটা ভাত তরকারি কিচ্ছু খেতে চায় না, বুঝলে তো। কিন্তু নাগেটস দিলে ওটাও চিবিয়ে খাবে, চিপস খায়, ওইগুলো খেতেও খুব পছন্দ করে। তো চলো এটা খাওয়া যাক। আর অর্ণব এদিকে আসছে, অর্ণব অফিসে ছুটি হয়ে গেছে, অর্ণব এদিকে আসছে। তো অর্ণব আয়ুষে গরু দুধ নেওয়া হয়, তো আমাদের এই দিকটা কাছেই, তো আমি যাইনি, 7টার সময় নেওয়ার টাইম, তো আমি যাইনি। আজকে আয়ুষকে মাঠেও নিয়ে যাইনি। তো অর্ণব এলে দুধ এনে তারপর একটু রাজপুরে, মানে আমাদের এখানে রাজপুর আছে, তো রাজপুরের দিকটা আমি যাবো। অর্ণব আসছে, তো আমি বললাম না সন্ধ্যাবেলায় যে আমি বেরোবো, তো বেরোচ্ছি এখন। আর গরু দুধটা একবারে নিয়ে আর একটু রাজপুরে যাবো, একটু বাজার করব, করে নিয়ে তারপরে বাড়ি ঢুকবো। আয়ুষ মায়ের কাছে থাকবে, তো চলো বেরিয়ে তারপরে কথা বলছি। চলো। কে মায়ের কাছে রেখে দিয়ে এসেছি। আর বেরোনোর সময় দেখি না আয়ুষ আমাকে দেখতে পেয়েছে না, তো দেখতে পেয়ে কি চেল্লাচ্ছে আয়ুষ। হ্যাঁ আয়ুষ চেল্লাচ্ছে আসবে বলে, তো ওকে মা কোনো রকম ভুলিয়ে অন্যদিকে ঘুরিয়ে দিয়েছে বলে আমার সুবিধা হয়েছে, তাহলে আমি হচ্ছে নিয়ে আসতে হবে। আর ঠান্ডা বা বাইরে বড্ড ঠান্ডা, ওই জন্য আমি নিয়ে আসতে চাইছি না ওকে। তো চলো অর্ণব এদিকে এসে গেছে, এবার বেরোনো যাক।
বল।
কি ওনার আছে কি ওই দুটো?
তো বাড়িতে ঢুকবো বাজার করছি। এর থেকে একটু বড় আর একটু ভারী দিলে একটু হালকা তো।
আর একটু বড় বাটি হলে ভালো হয়।
এর থেকে একটু বড়।
হ্যালো।
আর একটা
এরম বাটি, এরম বাটি।
এটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। এটা নেবে
এটা পাল্টাতে হবে, এই হ্যান্ডেল ভাঙা আছে। আচ্ছা পাল্টাতে হবে।
নাকি এই রুটি নিয়ে নেবো, এটা নিয়ে নেবো।
তার থেকে আমার মনে হয় হ্যান্ডেল থাকলে সুবিধা হয়।
তাই হ্যান্ডেল নিয়ে অনেক কিছু কেনা হলো। কি কি ছিল? প্লাস্টিক ছিঁড়ে গেছে, জানি না, যে ব্যাগ নিয়ে আসা হয়নি, তো প্লাস্টিকে করে নিয়ে গেছি। অনেকগুলো তোমার বাসনপত্র কেনা হয়েছিল, নতুন আমরা যেহেতু এখানে অনেক কিছু কেনা বাকি, তো বাসনপত্র সব কেনা হয়েছে। কিছুটা মাসকারি বাজার বলতে কিছুটা কেনা ছিল, সেগুলো নেওয়া হলো। আর এখন তোমার হচ্ছে কি, আর এখানে না একটা 15 টাকা কিলো সব সবজি বিক্রি হয়, তো সবজি নিলাম, নিয়ে আবার বাড়ির দিকে যাচ্ছি। আর তার আগে আমাকে দুধ নিতে হবে, দুধ নিয়ে একবার বাড়ির দিকে রওনা হবো। তারপর আয়ুষ ঘরে একা আছে, গিয়ে আবার রুটি হবে, মা রুটি খাবে, আয়ুষ রুটি খাবে, রুটি করবো। তো অনেকটাই রাত হয়ে গেছে, এখন 9:30 বাজতে যায়। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর কি কি কিনলাম নেক্সট ব্লগে তোমাদের সবই দেখাবো। তো আজকের মতন এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।